আমাদের পৃথিবীর পাশে একটি গোপন চাঁদ ঘুরছে, যাকে নাকি NASA ও প্রথমে চিনতে পারেনি।
अरे कहना क्या चाहते हो?
না, এটা কাল্পনিক কোনো কাহিনী নয়। বিজ্ঞানীদের কাছে এটি একটি বিরল কসমিক রহস্য। চলো আজ আমরা জানব পৃথিবীর এই temporary second moon two thousand twenty five P N সেভেনের কাহিনী, তার রহস্য এবং কেন এটি বিজ্ঞানীদের জন্য এত গুরুত্বপূর্ণ। Welcome সবাইকে আমার চ্যানেলে, আমি শোভন এবং আজ আমরা আকাশের সেই অদ্ভুত কম্পেনিয়ন নিয়ে কথা বলবো যা পৃথিবীর কক্ষপথের সঙ্গে ঘুরছে, Arjuna two thousand twenty five P N seven. ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে এমন কিছু তথ্য আছে যা থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা পার্মানেন্ট মুন আর টেম্পোরারি মুন এই দুটোর পার্থক্যটা বুঝব। আমাদের যে প্রাকৃতিক মুন যেটা আমরা দেখতে পাই সেটা পাঁচ বিলিয়ন বছর ধরে পৃথিবীর সাথে রয়েছে এবং SolarSystem শেষ হওয়া পর্যন্ত এটা থাকবে। অন্যদিকে কোয়াসি মুনস বা মিনি মুনস হলো অস্থায়ী, তারা আসা যাওয়া করে, অর্থাৎ আসে তারপরে আবার চলে যায়। তাদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সঙ্গে অনেকটাই মিল আছে, তাই পৃথিবীর কাছাকাছি এদের ঘুরতে দেখা যায়। তবে তারা মূলত সূর্যকে প্রদক্ষিণ করে। দু হাজার পঁচিশ সালের দোসরা আগস্ট হাওয়াইয়ের প্যান স্টার্স অবজারভেটরি প্রথম এই ছোট অ্যাস্টেরয়েডকে শনাক্ত করে। মজার ব্যাপার হলো, প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি সম্ভবত এলিয়ন প্রোব, কারণ এর কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সঙ্গে এতটাই মিল, এটা কি সম্ভব? পরে তথ্য বিশ্লেষণ করা হলে দেখা যায় যে দু হাজার চোদ্দ সাল থেকেই এটি পৃথিবীর সাথে ঘুরছে, অর্থাৎ এগারো বছরের বেশি সময় ধরে এটি পৃথিবীর কক্ষপথের সঙ্গে রয়েছে এবং আগামী ষাট বছর থাকবে, অর্থাৎ দু হাজার পঁচাশি সাল অবধি। যখন অ্যাস্ট্রয়েড পৃথিবীর গ্র্যাভিটিতে কিছুদিন আটকে যায় তখন তাকে বলা হয় MiniMoon, যেমন আর এইচ ওয়ান টোয়েন্টি বা two thousand twenty C D three. এরা কয়েক সপ্তাহ বা কয়েক মাস ধরে পৃথিবীর সাথে ছিল। কিন্তু two thousand twenty five P N seven যার কথা আমরা আজকে বলছি, এর স্থিতি কিন্তু দীর্ঘমেয়াদী। এটি হলো সত্যিকারের QuasiMoon.
NASA এই ধরনের অবজেক্টস পর্যবেক্ষণ করছে প্ল্যানেটারি ডিফেন্সের জন্য। তাদের লক্ষ্য এমন কিছু অ্যাস্টেরয়েড খুঁজে বের করা যা পৃথিবীতে আঘাত হানতে পারে। অ্যাডভান্সড টেলিস্কোপস যেমন ভেরা রুবিন অবজারভেটরি আকাশে ছবি তুলে প্রতিনিয়ত অ্যানালিসিস করছে। পরবর্তী বছরগুলোতে আমরা আরও অনেক কোয়াসিমুনস এবং ইন্টারস্টেলার অবজেক্টস খুঁজে পাব। এই কোয়াসিমুনসগুলো অনেক সময় আমাদের চাঁদ বা SolarSystem এর অংশ হতে পারে। তারপরে যদি প্রিমিটিভ ফ্র্যাগমেন্টস হয়, তাহলে আমরা পাঁচ বিলিয়ন বছর আগে পৃথিবীর পরিবেশ কেমন ছিল সে সম্পর্কে ধারণা করতে পারি। এছাড়া লাইফের উদ্ভব কিভাবে হয়েছিল সে সম্পর্কেও ধারণা দেয়। কিছু কোয়াসিমুনস হয়তো আমাদের চাঁদ থেকে মেটোরয়েড বা অ্যাস্টেরয়েডের আঘাতে ছিটকে আসা পাথরের টুকরো। এইভাবে two thousand twenty five P N seven আমাদের চাঁদ এবং পৃথিবীর আশেপাশের কসমিক এনভায়রনমেন্টকে বোঝার সুযোগ করে দেয়। তবে বিজ্ঞানীরা বলছেন two thousand twenty five P N seven আমাদের জন্য কোনো বিপদ তৈরি করবে না। তবে তারা এর কক্ষপথকে সবসময় মনিটরিং করছেন যাতে পুরোপুরি নিশ্চিত হওয়া যায়। যদি প্রয়োজন হয় ভবিষ্যতে NASA বা অন্যান্য স্পেস মিশন পাঠিয়ে অ্যাস্টেরয়েডের কক্ষপথ সামান্য পরিবর্তন করা সম্ভব, যেমন ডার্ট মিশনে করা হয়েছিল।
Last month's suicide test flight of the DART spacecraft did succeed in nudging an asteroid out of its natural orbit through sheer kinetic force.
এটি শুধুমাত্র আমাদের নিরাপত্তার জন্য নয়, বরং বিজ্ঞানীদের জন্য একটি বড় সুযোগ, যাতে তারা আরও জানতে পারে পৃথিবীর আশেপাশের ছোট গ্রহাণু ও চাঁদ সমূহের কথা। ভাবো তো, আমাদের চোখের আড়ালে এই ক্ষুদ্র অস্থায়ী চাঁদ পৃথিবীর পাশে ঘুরছে। এই ছোট মুনস শুধু ছোট গ্রহাণু নয়, তারা আমাদের সৌরজগতের অতীত, পৃথিবীর উৎপত্তি এবং ভবিষ্যতের সম্ভাব্য বিপদ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারে। তাই এগুলো গবেষণার জন্য অত্যন্ত মূল্যবান। তুমি কি মনে করো, এই ছোট মুনস শুধু কিউরিওসাইটস, নাকি তাদের মধ্যে লুকিয়ে আছে আরো বড় রহস্য? কমেন্টে তোমার মতামত অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং সায়েন্সের রহস্য নিয়ে যদি কৌতূহল থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে আমরা আরও অজানা কসমিক কম্পেনিয়ন্স এর গল্প নিয়ে আসব। তো আমি শোভন, আজকের মতো এইটুকুই। জয় হিন্দ।